সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
কেউ জানেনা, জানেন শুধু ডিসি। মেঘনা নদী থেকে চুম্বক ড্রেজারে বালু উত্তোলন হুমকিতে সড়ক ও রেল সেতু এবং ভৈরব বাজারসহ জাতীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো। লোকাল পত্রিকার সাংবাদিক বলে তিরস্কারের অভিযোগ ডিসির বিরুদ্ধে। রিপোর্ট, শামীম আহমেদ। এক স্থানে ডিসির অনুমতি নিয়ে মেঘনা নদীর অন্য স্থানে গভীর নদীতে নিয়মনীতির তোয়াক্কা না করে চুম্বক ড্রেজারে বাল্কহেড নৌকায় অবাধে বালু উত্তোলন করার অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। ফলে হুমকিতে রয়েছে নদীর তীরবর্তী কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরব বাজারসহ মেঘনা নদীর উপর নির্মিত একটি সড়ক সেতু, দুটি রেল সেতু, তেলের ডিপো, বিএডিসি গোডাউন ও সরকারি বিভিন্ন স্থাপনা। মেঘনা নদীর আশুগঞ্জ প্রান্তে ফার্টিলাইজার এলাকায় চর কাটার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক কর্তৃক নব্যসৃষ্টি করা ইজারা বালুর উত্তোলনের অনুমতি দেয়া নিয়েও জনমনে প্রশ্ন উঠেছে। ডিসির দেয়া বালু উত্তোলনের অনুমতিতে নাকি শুভঙ্করের ফাঁকি রয়েছে। একটি সূত্র জানিয়েছেন, জায়গার পরিমাপ, ড্রেজারের সংখ্যা নিয়ে জেলা প্রশাসন সহ সংশ্লিষ্টরা মুখ না খোলায় এবং নানা ফাঁকফুকর থাকায় ইজারাদাররা অতিরিক্ত ড্রেজার ব্যবহার করে বালু উত্তোলন করায় সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হবে। আনুমানিক দুই কোটি টাকার ইজারা নিয়ে এক লাখ ঘনফুট বালু উত্তোলনের জন্য ডিসি অনুমতি দিলেও অতিরিক্ত ড্রেজার ব্যবহার করে নির্দিষ্ট এরিয়ার বাহিরে নদীর বিভিন্ন স্থান থেকে অন্তত পাঁচ লাখ ঘনফুট বালু উত্তোলন করার টার্গেট নেমেছে একটি প্রভাবশালী মহল। তাছাড়া চর কাটার জন্য মূলত কাটিং ড্রেজার ব্যবহার করা হয়। ডেসপাচ জেটির এলাকার নদীর গভীরতা বাড়াতে কাটিং ড্রেজার ব্যবহার না করে লোড ড্রেজার ব্যবহার করলে ভবিষ্যতে জেটি এলাকায় ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ দিদারুল আলম প্রয়োজনীয় পদক্ষেপ না নিয়ে উল্টো সাংবাদিকদের সাথে তিরস্কার করে লোকাল সাংবাদিক বলে ক্ষমতার দাপট দেখিয়েছেন। অনুসন্ধানে জানা যায়, Ashuganj fertilizer and chemical company limited কর্তৃপক্ষ তাদের কারখানার ওয়াটার ইনটেক ও ডেসপাচ জেটি এলাকায় বালুর সামান্য চর জায়গায় ডেসপাচ জেটিতে পণ্যবাহী জাহাজ ভিড়তে সমস্যা হওয়ায় ওই জায়গাটুকু গভীরতা বাড়াতে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক বরাবর আবেদন করেন। ওই আবেদনের পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশ সালের সতেরোই এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া জেলা বালুমহাল ব্যবস্থাপনা কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় গৃহীত সিদ্ধান্তে Ashuganj fertilizer and chemical company limited কর্তৃপক্ষ তাদের কারখানার ওয়াটার ইনটেক ও ডেসপাচ জেটি এলাকায় মেঘনা নদীতে বিআইডব্লিউএ কর্তৃক হাইড্রোগ্রাফিক জরিপ অপশন এক অনুযায়ী চুরানব্বই লাখ আশি হাজার তিনশো পনেরো ঘনফুট মাটি বালু উত্তোলনের অনুমোদন দেন মেসার্স কামাল ইন্টারন্যাশনাল নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে।
চলতি বছরের উনিশে জানুয়ারি Brahmanbaria revenue deputy collector Nusrat Jabin স্বাক্ষরিত আদেশে বালু উত্তোলনের সরকারি মূল্য বাবদ ধরা হয় এক কোটি নিরানব্বই লাখ আট হাজার ছয়শো বাষট্টি টাকা। পনেরো পার্সেন্ট ভ্যাট ও দশ পার্সেন্ট আয়কর সহ মোট দুই কোটি আটচল্লিশ লাখ পঁচাশি হাজার আটশো উনত্রিশ টাকা সাত কর্মদিবসের মধ্যে পরিশোধপূর্বক তিনশত টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তির নির্দেশ দেন। বালু উত্তোলনের অনুমোদনটি মূলত কোন স্থানে দেয়া হয়েছে, সার কারখানার ডেসপাচ জেটির কতটুকু অংশ কাটা হবে তার পরিমাপ এবং বালু উত্তোলনের জন্য কাটিং ড্রেজার নাকি শুধুমাত্র চুম্বক ড্রেজারের অনুমোদন দেয়াসহ এ সংক্রান্ত বিষয়ে জানতে বিআইডব্লিউটিএ এর আশুগঞ্জ ভৈরব বাজার নদীবন্দরের উপপরিচালক, নৌ পুলিশ কিশোরগঞ্জ অঞ্চলের পুলিশ সুপার, আশুগঞ্জ উপজেলা নির্বাহীর অফিসারকে এ বিষয়ে প্রশ্ন করা হলে মেঘনা নদীর সারকারখানা এলাকায় বালু উত্তোলনের জন্য ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম এর অনুমতির একটি অস্পষ্ট চিঠি পেয়েছে বলে জানান। সড়ক ও জনপথ বিভাগের ঢাকা সিলেট মহাসড়কে মেঘনা নদী থেকে বালু যাবে এ ধরনের কাজ দেখানো হয়েছে। ফলে ডিসির বাইরে কেউ কথা বলতে চাচ্ছে না। কতটুকু এরিয়ায় বালু কাটা হবে, কাটিং ড্রেজার নাকি শুধুমাত্র চম্বুক ড্রেজারের বালু কাটার অনুমতি দিয়েছে ডিসি, তার কোন কিছুই জানেন না তারা। অতএব সবকিছুই যেন ডিসির নিয়ন্ত্রণে। ডেসপাচ জেটির চর কাটার জন্য কী ধরনের শর্ত দেয়া হয়েছে ঠিকাদার ও ডিসির বাইরে কেউ অবগত না। ফলে ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি মোহাম্মদ দিদারুল আলমের স্বচ্ছতা ও নৈতিকতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। হাইড্রোগ্রাফিক সার্ভের মাধ্যমে ডেসপাচ জেটি এলাকায় চর কাটার অনুমোদনের কথা বলা হলেও যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ডিসি বালু উত্তোলনের অনুমোদন দিয়েছে কিনা তা নতুন করে তদন্ত করে জনসাধারণকে অবগত করার দাবি অভিজ্ঞ মহলের। ডেসপাচ জেটি এলাকায় মাটির অনুমতি নিয়ে দশ থেকে পনেরোটি লোড ড্রেজার মেঘনা নদীর গভীরে ভৈরব প্রান্তে এসে বালু উত্তোলন করায় হুমকির মুখে পড়েছে বন্দরনগর ভৈরব বাজার, ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব আশুগঞ্জ মেঘনা নদীর উপর নির্মিত সৈয়দ নজরুল ইসলাম সড়ক সেতু, হাবিলদার আব্দুল আলিম রেলস্থ, জিল্লুর রহমান রেল সেতু, দুটি তেলের ডিপো ও বিএডিসির দুটি সারের গুদাম। মেঘনা নদীতে অবাধে লোড ড্রেজারে বালু উত্তোলনের ফলে চলতি বছরের আঠাশে জানুয়ারি গভীর রাতে হঠাৎ মেঘনা নদীর ভৈরব বন্দর এলাকায় প্রবল নদী ভাঙ্গনে প্রায় দুইশো ফুট মিটার জায়গা নদীগর্ভে বিলীন হয়ে যায়। এছাড়াও দুই হাজার চব্বিশ সালের আটই সেপ্টেম্বর রাতে রেলসেতু সংলগ্ন তেলের ডিপোঘাট এলাকায় নদী ভাঙ্গনের ফলে একশো আশি মিটার ভূমিসহ প্রায় বিশটি কাঁচা ঘর ও যমুনা অয়েল কোম্পানির একাংশ নদীতে তলিয়ে যায়। এর আগে দুই হাজার বাইশ সালে কাছাকাছি এলাকায় দুটি রাইস মিল নদীগর্ভে বিলীন হয় এবং এই ঘটনায় দুইজন শ্রমিক প্রাণ হারান।
সরেজমিনে গিয়ে দেখা যায়, ভৈরব বাজার কাঠপট্টি এলাকার কয়েকশো মিটার দূরে মেঘনার মাঝ নদীতে দশ থেকে পনেরোটি লোডিং ড্রেজারে বাল্কহেড নৌকায় বালু উত্তোলন করছে। সংবাদকর্মীদের দেখে বালু উত্তোলন বন্ধ করে ড্রেজারগুলো স্থানত্যাগ করে আশুগঞ্জ সার কারখানা এলাকায় চলে যায়। তাদের সবার মুখে একটি কথা, ডিসির অনুমতি নিয়ে বালু উত্তোলন করা হচ্ছে। এ বিষয়ে জানতে অনেক চেষ্টা করেও ঠিকাদারি প্রতিষ্ঠানের মেসার্স কামাল ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ কামাল হোসেনের সাথে যোগাযোগ করা যায়নি। তবে জেলা প্রশাসকের সাথে কথা বলার পরই আলহাজ আল মামনু নামে একজন রাজনৈতিক নেতা ফোন করে জানতে চান ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসিকে ফোন দেওয়া হয়েছে কিনা বালুর বিষয়ে। এই বালু উত্তোলনের কাজটি তার বলে দাবি করেন। এই কাজটি কামাল হোসেন কাজ পেয়েছে বলা হলে তিনি তখন বলেন কামালই তিনি। নৌ পুলিশ কিশোরগঞ্জ অঞ্চলের এসপি মোহাম্মদ আহাদুজ্জামান মিয়া বলেন, ব্যক্তিগতভাবে একটি চিঠি দিয়ে গেছে আমাকে। ডিসি সাহেবের অনুমোদন নিয়ে নাকি বালু কাটা হচ্ছে। কতগুলো ড্রেজারে মাটি কাটবে ওই কাগজ দেয়নি, শুধু অনুমোদন পত্রটি দিয়েছে। এ বিষয়ে তিনি বলেন, কিভাবে এখানে বালু কাটার অনুমতি নিয়েছে ফার্টিলাইজার কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চান। আর যদি অভিযোগ পায় নির্ধারিত এরিয়ার বাইরে অবৈধভাবে কেউ বালু কাটছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। এ বিষয়ে Ashuganj fertilizer and chemical company limited কর্তৃপক্ষের সাথে চেষ্টা করেও যোগাযোগ করা যায়নি। এ বিষয়ে বিআইডব্লিউটিএ এর আশুগঞ্জ ভৈরব বাজার নদীবন্দরের উপপরিচালক মোহাম্মদ মহিউদ্দিন খান বলেন, মেঘনা নদীর আশুগঞ্জ ফার্টিলাইজার এলাকায় একটি চর জায়গায় একটি পার্টিকে ড্রেজিংয়ের অনুমোদনের অনুমোদন দিয়েছে ডিসি সাহেব। তাদের স্থানও বুঝিয়ে দিয়েছে। অনুমতিতে ফার্টিলাইজারের সমস্যা দেখানো হয়েছে। ঢাকা সিলেট সিক্স লেন সড়কে বালি যাওয়ার অজুহাতসহ আরও কঠিন কিছু কাজ দেখানো হয়েছে। তাদের ইমার্জেন্সি কাজে তো হস্তক্ষেপ করতে পারি না। এগুলো দেখাইয়া ডিসি সাহেব অনুমতি দিয়েছেন। এ বিষয়ে কোন মন্তব্য করতে পারব না। আমাদের এখান থেকে কোনো কার্যক্রম গ্রহণ করা হয়নি। হাইড্রোগ্রাফিক সার্ভে করা হয়েছে কিনা এ বিষয়ে তিনি কিছুই জানেন না। তাছাড়া কতটুকু এরিয়ায় এবং কতটি ড্রেজারে বালু উত্তোলন করার অনুমতি আছে এ বিষয়ে ইউএনও সাহেব ও এসিল্যান্ড সাহেব ভালো বলতে পারবে। আমরা শোনা শোনা যতটুকু শুনি ততটুকু বলতে পারব। চিঠির মধ্যে কি লেখা আছে জানতে চাইলে তিনি জানান, অস্পষ্ট একটি কপি মোবাইলে একজন দেখাইছে, কি লেখা তা বোঝা যাচ্ছে না তেমন হবে। দুই কোটি টাকার ডাক পেয়েছে জেনেছি। এ সময় বালু উত্তোলনের বিষয়ে তাদের করণীয় আছে কিনা জানতে চাইলে বলনে, আমাদের অবশ্যই করণীয় আছে, তবে ডিসি সাহেব যখন বিশেষ পরিস্থিতির উপর ভিত্তি করে অনুমোদন দিয়েছে সেখানে আমরা কি করব? উনারা করতেছে, আমরা দেখতেছি। কোন প্রতিষ্ঠানের কাজটি পেয়েছে সেটিও অবগত নন তিনি। আশুগঞ্জ উপজেলা নির্বাহীর কর্মকর্তা শ্যামল চন্দ্র বসাক বলেন, আমি বিস্তারিত জানি না।
এটা হচ্ছে ডিসি অফিস থেকে ইজারা দিয়েছে। এখনও আমি ডকুমেন্টটি পাইনি, ডকুমেন্টটি আমার কালেক্ট করে নিতে হবে। এ বিষয়টি ডিসি অফিসের এডিসি রেভিনিউ সেকশন দেখে রেভিনিউ স্যারের সাথে কথা বললে বিস্তারিত জানতে পারবেন। তিনি বলেন, এটা কোন বালু মহাল ডাক দেয়া হয়নি, ফার্টিলাইজার কর্তৃপক্ষের আবেদনের প্রেক্ষিতে অনুমোদন দেয়া হয়েছে। তিনি বলেন, নিয়মের বাহিরে গিয়ে কেউ যদি কোন কিছু করে তাহলে ডিসি অফিসের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। নির্দিষ্ট এরিয়ার বাহিরে বালু উত্তোলনের কোন সুযোগ নাই। এ বিষয়ে জানতে ফোন দেয়া হয় ব্রাহ্মণবাড়িয়া জেলার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জেসমিন সুলতানাকে। তিনি বালু কাটার বিষয়ে তেমন কিছুই জানেন না, ফাইল দেখে বলতে হবে বললেন তিনি। কথা মতো আধা ঘন্টা পর ফোন দেয়া হয় এডিসি জেসমিন সুলতানাকে। একাধিকবার ফোন করলেও তিনি কল রিসিভ করার প্রয়োজন মনে করেননি। পরদিন এগারো মার্চও একাধিকবার ফোন দেয়া হয় এডিসি জেসমিন সুলতানাকে, তখনও তিনি ফোন রিসিভ করেননি। পরে জেলা প্রশাসককে ফোন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমও তার জেলার বালুর বিষয়ে ভৈরবের সাংবাদিকের কাছে জবাব দিবে না বলে জানান এবং লোকাল সাংবাদিক বলে তিরস্কার করেন এবং তার জেলার বিষয়ে তিনি বুঝবেন বলে জানান। ডিসির ফোনের কিছুক্ষণ পর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জেসমিন সুলতানা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে ওই সাংবাদিককে হুমকিমূলক কথা বলেন। ভৈরবের সাংবাদিক হয়ে কেন ডিসিকে ফোন দেয়া হয়েছে আক্রমণাত্মক আচরণ বুঝতে পেরে অন্য মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপে কথা বলার শেষের তিন মিনিটের একটি ভয়েস রেকর্ড করা হয়। এ বিষয়ে মুঠোফোনে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলমের কাছে জানতে চাইলে বালু কাটার বিষয়ে ভৈরবের সাংবাদিকদের কাছে জবাব দিবেন না এবং লোকাল পত্রিকার সাংবাদিক বলে তিরস্কারমূলক কথা বলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি সাংবাদিক এম আর রুবেল স্যার, আমি ভৈরব থেকে বলছিলাম
কোথা থেকে
স্যার। ভৈরব স্যার, কিশোরগঞ্জ ভৈরব, আশুগঞ্জের পাশে আর কি ভৈরব স্যার, আমাদের ভৈরব।
বলেন?
জি স্যার, ইয়ে আমি গতকালকে আমি অবশ্য আপনার যে রাজস্ব যে অতিরিক্ত জেলা প্রশাসক জেসমিন স্যারকে ফোন দিয়েছিলাম আর কি। তো স্যার আসলে বলছিল আধা ঘন্টা পরে আমাকে জানাবেন, আমরা কিন্তু ফোন দেওয়ার পরে উনি ফোনটা আমার রিসিভ করেন আর কি, বাধ্য হয়ে স্যার আপনাকে ফোন দিলাম।
ভৈরবের সাংবাদিকরা যে ব্রাহ্মণবাড়িয়ার কি কাজ?
স্যার ব্রাহ্মণবাড়িয়ার কাজ বলতে স্যার তো স্যার আপনাদেরকে ফোন দিতে পারবো না আপনার স্যার?
বলতেছি ভৈরবের সাংবাদিকদের ব্রাহ্মণবাড়িয়ার কি এমন কাজ বলেন?
স্যার কাজটা শুনেন, একটা জিনিস জানার জন্য স্যার, সাংবাদিক এজ সাংবাদিক না স্যার, আমি ধরেন একজন বাংলাদেশের জনগণ আমি স্যার, আমি কি একটা কাজ সম্পর্কে জানতে পারবো স্যার আপনার কাছে?
আরে বলেন না, আমি কি মানা করছি?
স্যার
আমি বলতেছি কি কাজ সেটা বলেন।
না স্যার বলতেছি স্যার, স্যার ইয়ে আপনার যে আশুগঞ্জে স্যার যে একটা ওই যে আপনার যে ডেজারের যে বালু উত্তোলন যে সার কারখানা স্যার, স্যার এইটা স্যার একটু জানার জন্য, এটা কি হাইড্রোগ্রাফি যে আপনার যে সার্ভে সার্ভে তো করা হয়েছে স্যার?
এটা এটা কাইন্ডলি এটা এটা আমাদের ওইখানে আশু আশুগঞ্জের বিষয়ে ভৈরবের সাংবাদিকরা আমি কেন বলবো? আমার জেলা কি সাংবাদিক আপনাদের পত্রিকা মিডিয়ার ইয়ে নেই? আমাদের এজেন্ট নাই আপনাদের এখানকার?
স্যার এজেন্ট আছে স্যার, আমি আমি স্থানীয় পত্রিকা স্যার চালাই, আমার তো আমার তো স্যার স্যার
না না, তাহলে ওই স্থানীয় পত্রিকা আপনাদের যে ভৈরব আশুগঞ্জের প্রতিনিধি তার সাথে একটু কথা বলতে বলেন কাইন্ডলি।
তাহলে এটা স্যার স্যার তাহলে স্যার স্যার তাহলে স্যার এটা বলতে পারবেন আপনারা?
কোনটা? আমি তো এক্স্যাক্টলি ইয়ে করতে পারছি।
স্যার আমি আমি স্যার বলি, স্যার স্যার বলি, কারণ আপনার আপনার যদি স্যার বলেন স্যার, স্যার আচ্ছা স্যার স্যার বলেন স্যার, স্যার আমি আমি আপনাকে বলি স্যার, আপনার এলাকায় যদি আপনি ড্রেজার অনুমোদন দেন স্যার, স্যার ভৈরব প্রান্তে এসে ড্রেজার বালু কাটে স্যার, আপনাদের এটা এটা কারণটা কি স্যার?
আপনি ভৈরবের লোক ভাই, আমি কেন আপনি আমার ইয়ে করতেছেন বলেন তো, সেটা ঠিক আছে। না না না, আপনি ভৈরবের কোনো সংসার হলে ভৈরবের বিষয়ে কথা বলবেন।
না স্যার আমি স্যার আমি ভৈরবের সমস্যা তো স্যার, স্যার আমার ভৈরবের সমস্যা স্যার, কারণ ওইখানে বালু আমার এলাকা আমার পাশে এসে তো স্যার।
আপনি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে আপনি কেন কথা বলতে আসেন? সেটা আপনি ভৈরবের ভৈরবের পত্রিকা তুলেন যে ব্রাহ্মণবাড়িয়া বালু কাটলে ভৈরবের সমস্যা হচ্ছে।
না ভৈরব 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 না স্যার, এটা আপনি বক্তব্য লাগবে না স্যার, পরে তো বলবেন আপনার বক্তব্য দেয় নাই।
না না, ভৈরবের ভৈরবের কোনো বিষয় নাই, বক্তব্য আমার জেলার বিষয়টা আমরা দেখতেছি। আপনি যদি আপনার জেলার বিষয়ে আপনি সেটা বলতে পারেন যে ব্রাহ্মণবাড়িয়ার কাটতেছে সেটা
তাহলে স্যার তাহলে তো স্যার আপনার স্যার স্যার আপনার ব্রাহ্মণবাড়িয়া স্যার আপনার ব্রাহ্মণবাড়িয়া এলাকার ড্রেজার অনুমোদন দিচ্ছেন, আমার ভৈরবের প্রান্তে কেন এসে স্যার গরিবপুর এসে কেন স্যার ইয়ে কাটবে ইয়ে কাটবে স্যার?
না, সেটা হলে আপনি বলবেন যে আমার প্রান্তে আসে, সেটা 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 আপনি সেটা তুলে ধরতে পারেন।
স্যার আমি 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 এটা এটার জন্য তো আপনাকে স্যার কথা বলতেছি স্যার, আপনি কথা সুযোগ দিচ্ছেন না স্যার।
না না না, আমি আমার আমার সীমানায় আমার কাটবে, আপনার সীমানায় গেলে আপনার সীমানায় গেলে তখন আপনি কথা বলবেন, আপনার সীমানায় গেলে সেরকম।
না স্যার এটা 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 স্যার আমাদেরকে অসহযোগিতা করলেন, সাংবাদিক সহযোগিতা করলেন স্যার। আমি আমার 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 সীমানা আছে স্যার, স্যার স্যার স্যার
আপনার জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক তো আপনার ভৈরবের সাংবাদিকদের কথা জবাব দিয়ে করবে না।
স্যার আমি বলি না জবাব দিতে করার জন্য, আমি স্যার আপনার কাছে জানতে চাইছি স্যার।
তা আপনি যেভাবে কথা বলেই যাচ্ছেন, আমাকে তো আপনি ডিসির সাথে কথা বলতেছেন, আপনি একটা লোকাল পত্রিকার সাংবাদিক, যেভাবে কথা বলতেছেন মনে হয় আপনাকে আমি ভৈরবের সাংবাদিক, আমার এখানে আপনার প্রতিনিধি থাকলে তার সাথে আমি কথা বলবো।
না না স্যার, স্যার আমি স্যার আমি শুনেন স্যার, স্যার শুনেন স্যার, এই ব্রাহ্মণবাড়িয়ার জেলা ডিসি আমার আমার মামা ছিল, জেলা ডিসি ছিল শফিকুল ইসলাম, ঠিক আছে স্যার?
আপনি যদি লোকাল চালান সেটা বলুন, আপনার কাছে ডিস্টার্ব হচ্ছে। আপনার মামা ছিল খালু ছিল সেটা আমার বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি ভৈরব নিয়ে থাকেন, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কথা বলতে চান।
হ্যাঁ জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা ডিসি ছিল, আমার মামা ছিল, মামা মামা ছিল, আপনি ডিসি ছিল, আমার মামা ডিসি ছিল, এজ শফিকুল ইসলাম স্যার।
হ্যাঁ, তো আপনার মামা থাকতে পারে, খালু থাকতে, আপনার ভাইও থাকতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু ভৈরব নিয়ে থাকেন আপনি, আপনি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে কথা বলার আমার মনে হয় সমীচীন হবে না।
স্যার এটা যদি স্যার কেন কেন স্যার কেন স্যার?
আপনার ব্রাহ্মণবাড়িয়া না, আমার জেলা নিয়ে আমরা বুঝবো, আপনি আপনি ভৈরব নিয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
করছে এলাকার মানুষ।
ডেজার দিয়ে এখানে কালকে প্রায় আনুমানিক সাড়ে সাতটার সময় মাটি তুলছে। মাটি তোলার কারণে এই ভাঙনি শুরু হয়েছে।
কিছুদিন আগে একটা ফ্যামিলিও এই ব্রয়লারের ভাঙনের মধ্যে পুরা মারা গেছে। আপনার ডিউর এখানেও ভাঙন হয়েছে। এভাবে বারবার এই ভাঙার কবলের মধ্যে আমরা পড়ে আছি।
যদি আমরা এইভাবে হয় তাহলে মেঘনা ভৈরব বাজার আমরা বাঁচাতে পারবো না। এটা দ্রুত দ্রুত একটা আমরা শীঘ্রই একটা কাজ পদক্ষেপ একটা নিতে হইব।
ভাঙন এলাকা পরিদর্শন করেছে সেনাবাহিনী, পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় দ্রুত ভাঙন রোধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা জানান ইউএনও।
এই নদীর পাড় কেটে যে কে বা কাহারা যে রাস্তা নির্মাণ করছে, এটি একটি কারণ হতে পারে। এই নদীর পাড় থেকে যে বালি যে আনলোড আনলোড করা হয় আর কি, এটার কারণেও কিন্তু এই নদীর ভাঙন হতে পারে আর কি।
ভাঙনটা আমরা দেখি নদীতে হয়, সেই বিষয়ে আমরা যারা প্রশাসনে আছি আমরা আমাদের আইনের যে কার্যক্রম, আইনগত কার্যক্রম সেটা পরিচালনা করব।
ভৈরব বাজার ও নদী পাড়ের গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় দ্রুত উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার।
বালু গ্যারেজ লাগান করতে ডেজার, এই ডেজারের বালু টান মারছে, ডেজারে নষ্ট করছে।
ড্রেজার গতকালকে নাকি লাগাইছে ড্রেজার?
নদীর ভাঙন। না না, গত ডেজার রাখছি, রাখাইছে না,
রাখছিল। আর এমনি ড্রেজিং এর বালু উত্তোলনের জন্য এই সমস্যা।
উত্তোলনের কারণে, গাঙ্গের নদী থেকে উত্তোলনের কারণে এই বড় সব টাইনা নিয়ে যাচ্ছে, টান মারছে।
বালু তোলার কারণে নিচে ক্ষয় হয়ে গেছে গা। যার দরুন নিচের দিক দিয়া ড্রেজিং এ বালু এটা নিয়ে আগে পত্র পত্রিকা সাংবাদিকরা অনেক রিপোর্ট করছে, কিন্তু প্রশাসনিক ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
হুম,
এখানে যে কোনো পাত্র ফেলাইতো, পাত্র না ফেলাইলে এটা ঢুকাইতে পারতো না।
ড্রেজিং এ বালু তোলার কারণে নিচে দিয়া এটা অনেক দূর হয়ে গেছে গা। একবার ওই দিক দিয়ে ভাঙে, একবার এই দিক দিয়ে ভাঙে। মানে আমার মনে হয় বড় বাজারটাই থাকবে না, চতুর্পাশে।
পাত্র ফেলাইতো, পাত্র ফেলাইতো, রাজীব পাত্র।
পাথর ফেলাতে হবে না?
এটা জেলা প্রশাসন গিয়া সবাই গিয়া কমপ্লেন দিলে এটা এটা গাঙ্গের মধ্যে পাত্র ফেলাইতে রাজিব, পাত্র না ফেলাইলে এটা দোকান যেত না।